ভালো করে আমগুলা ধুইতে হইব, কষ। ঠিক আছে?
ভাই হিসাবে বন্ধু পাঙ্গাস মাছে দেই আমি। আজকে।
মরিচ বেশি না দিলে মজা হইব না, ঝাল হইব, খাইতেও মজা লাগবে। টক না, ভর্তা বেশি করে চাটকাইতে হইব, নাহলে মজা হইব না। হার্ড হয়ে গেছে। এখন তো মনে আরেকটু দিতে হইব। হ্যাঁ,
হ্যাঁ।
না দেইহা পাত্র চেঞ্জ করলাম। ওইটা মাখা যায় না তো ভালো করে। এটা যেমন জায়গা অনেক বড় না, এটা মাখা যায় ভালো করে। ওই আম ভর্তা না মাখলে বেশি করে টেস্ট পাওয়া যায় না। যত মাখবি তত টেস্ট বাইরে আমের ভিতর থেকে।
হালকা একটু চিনিও অ্যাড করে দেই, বেশি টক তো, কাঁচা না।
আম ভর্তা কেমন হয়েছে?
কেমন হয়েছে?
একটু টক, একটু স্পাইসি আর একটু মিষ্টি মিষ্টি, মানে ভালোই, সব মিলা ভালো হয়েছে। গরমের মধ্যে এরকম আম ভর্তা খাওয়া দরকার, তাহলে সুস্থ থাকবেন। মাঝে মাঝে এরকম আম ভর্তা খাবেন।